আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলায় থেকে অনেক মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই হোক ভাই, কন্ট্রোলারের ড্রাইভার সেকশনে মসফেট ঠিক আছে, একটা চার্জারের মাধ্যমে আমরা যখন কন্ট্রোলারে ভোল্টেজ সেট আপ দিচ্ছি, যখন এই চাবির লাইনটা সংযোগ করতেছি তখন মোটর জাম। তো এই সমস্যাটা কোথায় থাকে এ বিষয়ে একটি আমাদের ভিডিও দিবেন। তো আমাকে যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি কিন্তু একটি চার্জারের মাধ্যমে কিন্তু ভোল্টেজ সেট আপ দিয়েছি, ঠিক আছে। এখন আমাদের মোটরটা কিন্তু ফিরে আসে ফিরে আসে। তো এখন এই চাবির লাইনটা আমি সংযোগ করব, ঠিক আছে। চাবির লাইনটা সংযোগ করব। অলরেডি চাবির লাইনটা কিন্তু লাগাইছি, ঠিক আছে। তো এখন আমরা মোটরটা আবার দেখব। প্রচুর পরিমাণ কিন্তু মোটর জাম। তো বিষয়টা আসলে কোনো সময় কঠিন মনে করা যাবে না, স্যাম্পেল একটি বিষয়। আমরা কিন্তু ভোল্টেজ কিন্তু সেট আপ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালটাও কিন্তু খেলতেছে না, ঠিক আছে।
তার মানে সিস্টেম আইসি প্রবলেম আছে, আরও অনেক কিছু বুঝতে পারবেন।
তো আমাদের এই কন্ট্রোলারের ড্রাইভার সেকশনে মসফেট কিন্তু সবগুলো ঠিক আছে, মোটর ফিরে আছে। যখন চাবির লাইনটা সংযোগ করতেছি তখন কিন্তু মোটর জাম হয়ে যাচ্ছে।
এরকম ধরনের সমস্যায় পড়লে ড্রাইভার সেকশনে যে ছোটো ট্রানজিস্টারগুলো রয়েছে ওয়াই ওয়ান জি ওয়ান এই ধরনের ট্রানজিস্টারগুলো পরিমাপ করতে হবে। তাছাড়া সিস্টেম আইসি থেকেও এরকম ধরনের সমস্যা হতে পারে।
তো আশা করি যে ভাইরা প্রশ্ন করছিলেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা লং করব না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।